সাধু সাধু। এখন স্মৃতিচারণ সহ সদ্ধর্ম দেশনা করবেন আমাদের আপনাদের সকলেরই জ্ঞাতি বান্তে Praggamitra স্থবির মহোদয়, সুদর্শক সুপণ্ডিত Praggamitra স্থবির মহোদয় সময়ের প্রতি লক্ষ্য রেখে সদ্ধর্ম দেশনা করবেন। Praggamitra স্থবির মহোদয়, আপনার তিনবার সাধুবাদ অনুমোদন করুন।
পিয়তো জয়তো সহতো পিয়তো জয়তো ভয়ং পিয়তো বিপমুক্ত সহ নাত্থি সপত ভয়ং যতঃ সহস্রেষু ওয়াস্তবিতান্তে মাতরং তাতঃ পুব্বঙ্কিতং সাম্মহং তত্থরোহমনুগচ্ছন্তি এতেন সৎসমাজেন হোতু তে জয়মঙ্গলম। যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহত কৌণ্ডন্য তথা কোটি দেববন্যায় বর্ণটি উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারণী তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। বাংলাদেশের অত্যন্ত পুণ্যতীর্থস্থান নামে অত্যন্ত প্রসিদ্ধ, সমগ্র বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী এক বৌদ্ধ পল্লী উত্তর নগিলা মহেশখালী কেন্দ্রের সৈকত বিহারের ধর্মপ্রাণ ধার্মিক উপাসক প্রয়াত সুব্রত বড়ুয়ার অমিত্র সভার যিনি সভাপতি আসন অলঙ্কৃত করেছেন, বাংলাদেশ সংরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক শাসন বন্ধ উপাধিতে বিভূষিত পরম পূজ্য দয়ানন্দ মহাথেরো ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি।
এই গ্রামকে যিনি পূর্ণ আলোকে উদ্ভাসিত করেছেন, নন্দিত পুলকিত করেছেন, আর্যশ্রাবক মনভান্তের প্রিয়তম শিষ্য বিনয়শীল মৈত্রেয় স্থবির পরম শ্রদ্ধেয় প্রজ্ঞারত্ন মহাতেরো ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছে। এই অনুষ্ঠানটি যিনি সঞ্চালনা করছেন অত্র গ্রামের কীর্তিমান সাংঘিক ব্যক্তিত্ব, আমার ভিক্ষু জীবনের পরম কল্যাণ মিত্র, কর্মবীর পরম শ্রদ্ধেয় সুমনপ্রিয় থেরবান্তে, কিছুক্ষণ আগে যিনি দেশনা করেছেন প্রিয় ভাজন অত্র গ্রামের কৃতি সন্তান সমাধানন্দ তেরো সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। অনিত্যভোগ দর্শন করার জন্য জ্ঞাতি স্বজন যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার ভিক্ষু জীবনের দানময়, শীলময়, ভাবনাময় পুণ্যরাশি আপনাদের নিরোগ দীর্ঘজীবন কামনায় যিনি প্রয়াত হয়েছেন তার নির্বাণ সুখ শান্তি কামনায় পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, এই আমি যার আহ্বান এখানে উপস্থিত হয়েছি তার প্রতি সর্বাগ্রে কৃতজ্ঞতা জানানোর প্রয়োজন। যিনি মূল্যবান স্মৃতিচারণ করেছেন আমাদের বড়ুয়া বৌদ্ধ সমাজের অহংকার, আমাদের চকরিয়ারই অহংকার, আপনারা সকলে চেনেন। আমাদের চকরিয়ার সাতটি বৌদ্ধ পল্লী আছে। এই চকরিয়ার একটি প্রসিদ্ধ একটি গ্রাম গুনিয়া। এই গুনিয়া গ্রামের জন্মজাত আলোকিত সন্তান বাজিত থানার যিনি এখন পার্ট ইন্সপেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন বাবু সুমন বড়ুয়া, তার প্রতি সুন্দর প্রাণবন্ত তার স্মৃতিচারণ এবং শিক্ষক শিলানন্দ বড়ুয়া সিদ্ধার্থের কারণীয় দর্শন তিনি আলোচনা করেছেন। এবং আমাদের শিক্ষক বাবু রতন বড়ুয়া তার তিনি বোঝাতে চেয়েছেন অনিত্য সভা আসা নয়, অনিত্য সভা এসে এই শিক্ষাটা গ্রহণ করো, উনি গিয়েছেন, আমার থেকেও যেতে হবে, এই কথাটা তিনি মূল কথাটি উপস্থাপন করেছেন। এবং আমাদের শিলারক্ষিত প্রজ্ঞা বিমুক্তির সভাপতি মহোদয় তার সুন্দর সংক্ষেপে স্মৃতিচারণ করেছেন। তাদের সুন্দর আলোচনাকে আমি সর্বাগ্রে সাধুবাদ জানাচ্ছি।
আসলে এখানে এই আমাদের শ্রদ্ধেয় দয়ানন্দ ভান্তে বলেছেন, এখানে অনেক গ্রাম থেকে কিন্তু মানুষ এসেছে, চকরিয়া, ঘনিয়া এবং আমাদের আপনারা সকলে চেনেন আমাদের লামা থেকে, বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের লামা থেকে এখানে অনেক উপাসক উপাসিকা উপস্থিত হয়েছে। আমি যারা এসেছেন অনেক সবাই সকলকে পুণ্যদান করছি। গতকাল আমি গিয়েছিলাম শিলং, আপনারা সকলে চেনেন, আজীবন যিনি অষ্টআশি সালে তিনি পদার্পণ করেছিলেন আমাদের চকরিয়া সরকারি ডিগ্রি কলেজে, আজীবন তিনি আলোদান করেছেন আমাদের চকরিয়া অঞ্চলে অবস্থান করে মানুষ গড়ার কারিগর শিক্ষক পদ্মলোচন বড়ুয়া। ওনার ওখানে আপনারা না গেলে বুঝতে পারবেন না, প্রায় অধ্যক্ষ, অধ্যক্ষ বলতে বিহারের অধ্যক্ষ না, এই কলেজের অধ্যক্ষ, প্রায় দুই ঘন্টা যাবৎ মানুষেরা তার সম্পর্কে স্মৃতিচারণ করেছেন, গুণের কথা বলেছেন। তবুও কিন্তু আরো অনেক মানুষ থেকে গিয়েছিল তার গুণের কথাগুলো বলার জন্য। আপনারা দেখলে অবাক হবেন, প্রায় ব্যানারের সংখ্যা না হলেও আশি পঁচাশিটা সম্ভবত ব্যানার হয়েছে। ওনাকে যেভাবে ফুলে শয্যা শায়িত করেছেন দেখলে আপনারা নিজেরা অবাক হবেন। অর্থাৎ এটা বুঝাতে চাচ্ছি, তিনি ইহ জীবনেও নন্দিত হয়েছেন, জীবিত থাকতে তিনি সম্মান লাভ করেছেন, মৃত্যুর পরেও তিনি কি করেছেন, সম্মান শ্রদ্ধা জিনিসটা কি করেছেন, লাভ করতে সক্ষম হয়েছেন। আমি যে কথাটি একটু পরে ধর্ম কথা বলি, সকলে স্মৃতিচারণ করেছেন, একটু ধর্ম কথা বলি, যে দেশনাতে আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভগবান বুদ্ধ আমাদের সংযুক্ত নিকায় অর্থ কথা আপনারা পড়েছেন কিনা জানে না, সংযুক্ত নিকায় অর্থ কথা বুদ্ধ বলেন পাঁচটা বিষয় সম্পর্কে কেউ জানে। পাঁচটা বিষয় কি? আপনারা যারা এসেছেন, অনেক তো সবাই এসেছেন, কেউ কি বলতে পারবেন কতদিন আপনাদের পরমায়ু আছে, কতদিন আপনারা জীবিত থাকবেন কেউ বলতে পারবেন? এখান থেকে যে বাড়িতে যাবেন সে কথা কেউ বলতে পারবেন? বুদ্ধ সর্বাগ্য সেজন্য বলেছেন কতদিন আয়ু আছে, পরমায়ু আছে, এই বিষয় সম্পর্কে কেউ জানে না। এক নম্বর। দুই নম্বরে বলেছেন কখন কোন ব্যাধি কোন রোগে আপনাকে আক্রমণ করবে এই বিষয় সম্পর্কেও জানেন। আমার পারিবারিক সূত্রে আমি বলি, আমার জন্মতীর্থ সকলে চেনেন জানেন, মানিকপুর গ্রামে আমার জন্মস্থান। Cancer no answer, ক্যান্সার যাদের হয়েছে, জীবিত আছে সেরকম সংখ্যা খুবই কম। আমার পারিবারিক কথাটা আমি বলি, দুই হাজার আঠারো সালে আমার বাবার খাদ্য নালীতে ক্যান্সার হয়েছে। আমার বাবা দুই হাজার আঠারো সালে ক্যান্সারে মৃত্যুবরণ করেছে। দুই হাজার চব্বিশ সালে এসে আবার আমার মায়ের ফুসফুস ক্যান্সার। এই যে এই কথাটি বলার একটি মাত্র কারণ, আমরা রূপ নিয়ে অহংকার করি, দেহ নিয়ে অহংকার করি, করে কিনা বলি? আমার বাবাকে আপনারা দেখলে বুঝতে পারবেন না ওনার ক্যান্সার হয়েছে। আমার মাকে এখন আপনারা দেখলে বুঝতে পারবেন না আমার মায়ের যে ক্যান্সার হয়েছে। তা পারিবারিক কথাটা এখানে উপস্থাপন করছি। বুদ্ধ সেজন্য বলেছেন, কখন কোন ব্যাধি আপনাকে আক্রমণ করবে এ বিষয় সম্পর্কে কেউ জানে না। আমাদের অনেক মানুষ আছে, শিক্ষায় দীক্ষায় অর্থ সম্পদে যখন কিছুটা হয় তখন তার থেকে অহংকার চলে আসে, মান চলে আসে, আছে কিনা বলে? এই মান অহংকার যদি আপনার চলে আসে, একবার মেডিকেল ঘুরে আসবেন, চট্টগ্রাম মেডিকেল ঘুরে আসবেন। ওখানে যদি জ্ঞান ফিরে না আসে, আপনি একটু কবরস্থানে শ্মশানে ঘুরে আসবেন। আপনার সাথে নামি দামি যশ খ্যাতি সম্পূর্ণ টাকা অর্থবিত্ত সম্পন্ন মাটির নিচে শুয়ে আছে, আছে কিনা বলে? সেজন্য বলেছেন, কখন কোন ব্যাধি আপনাকে আক্রমণ করবে সে বিষয় সম্পর্কেও জানেন। এই যে আমার পরিবারের কথা বললাম, আঠারো সালে পিতা মৃত্যুবরণ করেছে, দুই হাজার চব্বিশ সালে এসে আমার মায়ের এখন প্রায় নটির মতো কেমোথেরাপি দিয়েছে। এখনো বলতে পারছি না যে তিনি কতদিন লাস্টিং করবেন। সেজন্য বুদ্ধ বলেছেন, কখন কোন ব্যাধি আপনাকে আক্রমণ করবে এই বিষয় সম্পর্কেও জানেন। কয়টা গেল এখন? দুটো গেল। কয়টা গেল? দুটো। তিন নম্বর কি বলেছেন? কখন আপনার মৃত্যু হবে, ঘাটে হবে, পুকুরে হবে, নদীতে হবে, ঘরে হবে, এ বিষয় সম্পর্কেও জানেন। জানেন কিনা বলেন না, আপনারা কেউ জানেন? এই বিষয় সম্পর্কেও জানেন। চার নম্বরে বলেছেন, এই দেখো মৃত্যুর পরে কোথায় নিক্ষেপ করা হবে, কোথায় দেওয়া হবে, কোথায় রাখা হবে, এই বিষয় সম্পর্কে জানেন। পাঁচ নম্বরে বলেছেন, মৃত্যুর পরে আপনার কোন গতি হবে, কি সুগতি হবে নাকি দুর্গতি হবে, এই বিষয় সম্পর্কেও জানেন। সেজন্য মানব জীবনে যারা পূর্ণ করেছেন তাদের মনোবল শক্ত থাকে। কিরকম শক্ত? আমার জীবন আমি পূর্ণ করেছি, আমার মৃত্যু হলে আমি সুগতিতে যাব। আমাদের ভারতীয় যিনি সম্রাট ছিলেন পরম শ্রদ্ধেয়, যিনি ধর্মপদ লিখেছেন, ধর্মদার মহাতের, বুদ্ধের ধর্ম দর্শন কিছু গ্রন্থ তিনি লিখেছেন। সেখানে তিনি বলেছেন, সবাই কিন্তু মৃত্যুকে ভয় পায়, হয় কিনা বলে? এখন যদি বলি কোন বিষধর সর্প এখানে প্রবেশ করেছে, কেউ বসে থাকবেন কিনা বলে?
বসে থাকবেন, কেউ বসে থাকবেন? সবাই তো নিজের জীবন রক্ষা করার জন্য ছুটি করবেন, করবেন কিনা বলেন? সবাই উঠে যাবেন। যদি বলি কিছুদিন আগে একটি ফেসবুকে বেশিরভাগ ভাইরাল হয়েছে, সে সাপটা হচ্ছে রাসেল ভাইপার, নাম শুনেছেন? এই সাপটা অত্যন্ত বিষাক্ত সাপ, অর্থাৎ এটা দংশন করলে মানুষ মৃত্যুবরণ করে। যদি বলে এই সাপটা এখন এখানে প্রবেশ করেছে, কেউ বসে থাকবেন কিনা বলে? যেহেতু সবাই মৃত্যুকে ভয় করে, কিন্তু বুদ্ধ ধর্ম দর্শনে বলেছেন মৃত্যুকে ভয় পায় না। এখানে যদি সে সাপ যদি প্রবেশ করে, এমন কতগুলো মানুষ আছে এখান থেকে উঠবে না, বলবে যে আমার মৃত্যু হোক অসুবিধা আমি প্রস্তুত। এরকম আছে কিনা বলেন? এরকম অনেক খারাপ। বুদ্ধ ধর্ম দর্শনে বলেছেন যে মানুষ পঞ্চকামগুণ আসক্ত নয়, পঞ্চকামগুণ বুঝেন, আমার ঘর, আমার বাড়ি, আমার সম্পদ, আমার আমার বলে যিনি আসক্তি করেন তিনি কিন্তু মৃত্যুকে ভয় করবেন। কেন জানেন? তার থেকে তো এই আসক্তি আছে, আছে কিনা বলেন? এই আসক্তি করেন মানুষ মৃত্যুকে অবশ্যই ভয় করবে। কে ভয় করবে না? দ্বিতীয়ত কে বলছেন? বলতে বলতে কে ভয় করবে না? যিনি এই আসক্তি থেকে যিনি মুক্ত, যার থেকে এই আসক্তি যিনি করেন না তিনি মৃত্যুকে কখনো ভয় করবে না। বুঝতে পেরেছি? দুই নম্বরে বলেছেন যে মানুষ দেহের প্রতি আসক্তি নয়, এই যে আপনারা বলছেন আমার দেহ বলছেন না, আপনার যদি দেহ হয় আপনার ক্যান্সার কেন হয়? বারণ করতে তো মানত, মানত কিনা বলেন? আপনার শরীরে অসুস্থতা সৃষ্টি হয়, বারণ করলে তো মানত, মানত কিনা বলেন? সেজন্য আমার শরীর আমার নয়, হয় কিনা বলেন? আমার শরীর আমার নয়, হয় কিনা বলেন? আমার শরীর আমার নয়। সেজন্য বলছেন এই নিঃশ্বাসটা চলে গেলে মাটির দেহ মাটি খেয়ে ফেলবে, মাটির দেহ মাটি কি করবে? খেয়ে ফেলবে। দেখবেন এখানে আমাদের চারটি ধাতু নিয়ে শরীর গঠিত, পৃথিবী, আপ, তেজ, বায়ু, পানি, বাতাস, তেজ, মাটি, এই চারটি উপাদান নিয়ে আমাদের শরীরটা গঠিত হয়েছে। নিঃশ্বাস চলে যাওয়ার সাথে সাথে মাটির দেহ মাটি কি করবে? খেয়ে ফেলবে। বুঝেছেন? সেজন্য বলছেন যিনি দেহের প্রতি আসক্তি নয় তিনি কখনো মৃত্যুকে ভয় করবেন না। তিন নম্বরে বলছেন কে মৃত্যুকে ভয় করে না? যে মানুষ দান করেছেন, শীল পালন করেছেন, ভাবনা করেছেন, তিনি কখনো মৃত্যুকে ভয় করবেন না। কেন জানেন? তিনি তো জানেন আমার যে কুশল কর্মগুলো করেছি, যে কুশল কর্ম সম্পাদন করেছি, এর মৃত্যুর পরে আমার কোন গতি হবে? সুগতি হবে। কে মৃত্যুকে ভয় করে? যে মানুষ পাপিষ্ঠ মানুষ আজীবন পাপ করেছেন, তার থেকে কিন্তু ভয় থাকবে। কার থেকে ভয় থাকবে না? দান করেছেন, শীল পালন করেছেন, ভালো, তার থেকে কখনো মৃত্যুর প্রতি ভয় থাকবে না। বুঝতে পেরেছি? চার নম্বরে বলেছেন যে মানুষ মিথ্যা দৃষ্টি পরিহার করেছেন। মিথ্যা দৃষ্টি বুঝেন? মানব, সিন্নি, পূজা এগুলো করে কি আছে? মুক্তি আছে। এই বিষয় যিনি ত্যাগ করতে পেরেছেন, বুদ্ধের স্মরণে, সর্বশ্রেষ্ঠ স্মরণে আশ্রয় আশ্রিত হতে পেরেছেন, তিনি কখনো মৃত্যুকে ভয় করবেন। কে ভয় করবে? যিনি মিথ্যা দৃষ্টি আসক্তি করেন তিনি মৃত্যুকে ভয় করবেন। এটা আমি বুদ্ধের ধর্ম দর্শন নামক একটি গ্রন্থ আছে ধর্মধর ভান্তে, সেখান থেকে কারা মৃত্যুকে ভয় করে, কারা মৃত্যুকে ভয় করে না, তাদের মেয়েকে এই কথাটি উপস্থাপন করেছি। আপনাদের মতন এভাবে আপনারা যেভাবে বসেছেন, বুদ্ধ এরকম একটি জায়গাতে বসেছিলেন। এই কথাটি বলে আমার দেশনা শেষ করছি। এভাবে বুদ্ধ যখন বসেছিলেন আলবিনগরে, তো বুদ্ধ বসে আছেন, মানুষেরও বসে আছে, কিন্তু বুদ্ধ সেখানে দেশনা প্রদান করছেন, বসে আছেন আর কি। এখন মানুষের মনে সন্দেহ উৎপন্ন হলো যে বুদ্ধ কেন দেশনা দেন। তো কিছুক্ষণ পরে এরকম সবার মধ্যে একজন মেয়ে উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়ার সাথে সাথে বুদ্ধ তাকে অভিবাসন করে বলেছিলেন, মা কোথায় থেকে এসেছো? বলেছিলেন, ভান্তে জানি না। মা কোথায় যাবে? ভান্তে জানি না। মা জানো না? ভান্তে জানে না। মা জানো? হ্যাঁ ভান্তে জানে। তিনটা কথা জানে না, একটা কথা শুধু জানে। কি জানে বলুন তো? তিনটা কথা তিনি জানে না। অর্থাৎ ভগবান বুদ্ধকে তিনি উত্তর প্রদান করেছিলেন প্রথমত, মা কোথায় থেকে এসেছো? ভান্তে জানে না। অর্থাৎ আপনারা কেউ এখানে উত্তর দিতে পারবেন না, আপনারা কোথায় থেকে জন্মগ্রহণ করেছেন এই কথা কেউ আপনারা বল। সেজন্য তিনি প্রথম বলেছিলেন, মা কোথা থেকে এসেছে? বুদ্ধ যখন জিজ্ঞাসা করেছিলেন, বুদ্ধকে উত্তর দিয়েছেন, ভান্তে জানি না। মা কোথায় যাবে? উত্তরে প্রদান করেছিলেন, ভান্তে জানি না। অর্থাৎ এখান থেকে যে কোথায় যাব সে কথা আমি জানি। মা জানো না, ভান্তে জানে না। মা জানো? হ্যাঁ ভান্তে জানে। কি জানে বলেন তো? কি জানে? ভান্তে জন্মগ্রহীত হয়েছে, ভান্তে মৃত্যু আমার অবধারিত। আজকে সেই চিরন্তন সত্যকে ধারণ করে আমাদের কাছ থেকে যিনি প্রয়াত হয়েছেন বাবু সুব্রত বড়ুয়া, তার নিরিখে সুন্দরভাবে এখানে একজন উপাসক তার নামে এই নামের উপর ভিত্তি করে সুন্দরভাবে সেই কথাটি তিনি উপস্থাপন করেছেন। এবং যে আমাদের শ্রদ্ধেয় সুমনপ্রিয় ভান্তে বলেছেন, তিনি সামনের সারিতে বসে অষ্টশীল প্রার্থনা করছেন, সে পুণ্যকর্ম তিনি সম্ভব। এবং গতকালে যে কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সূত্রপাত শ্রবণ করেছেন, ভিক্ষু সংঘ কি করেছেন, অর্থাৎ মৃত্যুর আগে তিনি সুকর্ম করে তিনি কি করেছেন, মৃত্যুবরণ করেছেন। তা আমি এখানে একটি গাথা ভাষণ করেছি, প্রিয় হতে শোক উৎপন্ন হয়, প্রিয় হতে ভয় উৎপন্ন হয়, যিনি প্রিয় বিমুক্ত তার শোক বেদনা এগুলো কোনো কিছু থাকে না। কর্মতত্ত্বে বলেছি, অর্থাৎ মানুষের যদি আয়ু শেষ, পুণ্য শেষ, আপনি কোথাও থাকতে পারেন। বুদ্ধ ধর্মপদে বলেছেন, নাম তালিককে না সমুদ্র মাত্র, সমুদ্রের গর্ভস্থ লোকে থাকুন, পাহাড়ি অঞ্চলে থাকুন, যেদিন আপনার আয়ু শেষ হবে, পুণ্য শেষ হবে, সেদিন আপনি কোথাও থাকতে পারবেন। আজকে ওনার আয়ু পুণ্য দুটি শেষ হওয়ার কারণে তিনি আমাদের কাছ থেকে মৃত্যুবরণ। তো যারা এসেছেন সবাই কিন্তু কিন্তু কুশল কর্ম যেগুলো করেছেন, পঞ্চশীল নিয়েছেন, ত্রিশরণ নিয়েছেন, এই পুণ্যগুলো ওনাকে কি করবেন, দান করবেন। তিনি এই পুণ্যগুলো লাভ করে সুগতি পথে যাত্রী হোক, এই শুভ কামনা করে পরম পূজ্য ভান্তেদের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করে উপাসকের নির্বাণ শান্তি কামনা করে আমার সারগর্ভ দেশনা এখানে শেষ করলাম। জগতে সকল প্রাণী সুখী হোক।